দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, দ্বীনের প্রচার ও প্রসার করা আরম্ভ করে দিলেন। মানুষের মধ্যে একটা সাড়া পড়ে গেল যে কি আবার নতুন কথা শুরু করছে মুহাম্মদ, এ কি আবার নতুন এক ধর্মের দাওয়াত দেওয়া শুরু করে দিছে মুহাম্মদ। তো এই প্রচার, এই আলোচনা সারা দেশ জুড়ে হতে ছিল। হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন এক গোত্রের বহুত বড়, সাইফি গোত্রের বহুত বড় নেতা। তো তিনি এই দাওয়াতের কথা শুনে, এই প্রচার উপসারের কথা শুনে মনস্থ করলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এ কথার দাওয়াত দিচ্ছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। যিনি মুহাম্মদ রসুল বলে দাবি করতেছেন তাকে আমি গিয়ে কিছু প্রশ্ন করব। তো দল দলের লোকেরা যারা আছে, স্যার আপনি যাইয়েন না, আপনি আমাদের নেতা, আপনি আমাদের সর্দার, আমরা সবাই আপনার অনুসারী, আপনি গেলে ব্যাপারটা সুন্দর হয় না, আপনার পক্ষ থেকে প্রতিনিধি পাঠানো হোক, আপনার প্রশ্নগুলো আপনার প্রতিনিধিরা করবে, আর ওই যা জবাব আসবে, যা জবাব জবাব তিনি দিবেন, সে জবাবগুলো আপনার প্রতিনিধিরা এসে আপনাকে শোনাবে। হয় ঠিক আছে, তাইলে পাঠাও। হযরতে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে খুব জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান দুইজন ব্যক্তিকে পাঠানো হলো। তারা সরাসরি তাদের দেশ থেকে, তাদের এলাকা থেকে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে গেলেন। এসে পরিচয় দিলেন, আমরা আকসাম ইবনে সাইফির পক্ষ থেকে আপনার নিকটে দুটি প্রশ্ন নিয়ে এসেছি, আমরা দুইজন আপনাকে এই দুইটা প্রশ্ন করতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ঠিক আছে, তোমাদের যে প্রশ্ন এই প্রশ্ন করো। দুইটা মাত্র প্রশ্ন। একটা প্রশ্ন, মান আনতা ওয়া মা আনতা, যে আমাদের দলনেতা বলেছেন যে আপনি কে এবং আপনি কি,
দলনেতা বলছেন যে আপনি কে এবং আপনি কি,
আপনি যে ধর্মের দাওয়াত দিচ্ছেন আপনি কে,
আপনি যে ধরনের দাওয়াত দিচ্ছেন, আপনি কে,
এই দাওয়াত দেওয়া এবং আপনি কি?
এই দাওয়াত দেওয়া এবং আপনি কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
জবাব দেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
এক নম্বর জবাব যে আপনি কে?
এক নম্বর জবাব,
আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
আপনি কে? আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
এক নম্বর জবাব।
এক নম্বর জবাব।
দুই নম্বর জবাব, আপনি কি?
জবাব, আপনি কি?
আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আনা আবদুহু ওয়া রাসূলুহু।
আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু।
হাদিসের মধ্যে আসছে আমি আল্লাহ পাকের গোলাম এবং তার পক্ষ থেকে প্রেরিত একজন রসুল।
হাদিসের মধ্যে আমি আল্লাহ পাকের গোলাম এবং তার পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল।
এই দুইটা জবাব দেওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতখানা আপনাদের নিকটে আমি তেলাওয়াত করলাম, এই আয়াতখানা তেলাওয়াত করে শোনাই দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
এই দুইটা জবাব দেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াতখানা আপনাদের নিকটে আমি তেলাওয়াত করলাম, এই আয়াতখানা তেলাওয়াত করে শোনাই দিলেন, ইন্নাল্লাহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল
ওই দুই ব্যক্তি এই আয়াতটা শুনে, তারা তো আরবি বুঝতেন, ভাষাবিদ, জন্মগত আরবি, সব বুঝেন।
ওই দুই ব্যক্তি এই আয়াতটা শুনে, তারা তো আরবি বুঝতেন, ভাষাবিদ, জন্মগত আরবি, সব বুঝেন।
পুনরায় আবার বলতেছেন, ইয়ার হে হে মুহাম্মদ, এই আয়াতটা পুনরায় আমাদেরকে শোনান।
হে মুহাম্মদ, পুনরায় আমাদেরকে শোনান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার শোনাইলেন, আবার শোনান, তা আবার শোনাইলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শোনাইলেন, আবার আবার শোনাইলেন।
তো এইরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার শোনাইতেছিলেন, তারা রসুলের সাথে বারবার তেলাওয়াত করতেছিলেন।
এইরকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শোনাইতেছিলেন, তারা রাসূলের সাথে বারবার তেলাওয়াত করতেছিলেন।
এতে করে ওই প্রতিনিধি দলের যে দুই ব্যক্তি ছিলেন তাদের আয়াতটা মুখস্থ হয়ে গেল।
এতে করে ওই প্রতিনিধি দলের যে দুই ব্যক্তি ছিলেন তাদের আয়াতটা মুখস্থ হয়ে গেল।
শুধুমাত্র এই আয়াতটা মুখস্থ করে তারা চলে গেলেন।
শুধুমাত্র এই আয়াতটা মুখস্থ করে তারা চলে গেল।
গিয়ে দলপতি যে ছিলেন আকসাম ইবনে সাইফি, তেনাকে বললেন যে আপনার প্রশ্নের জবাব দিয়েছেন এবং আমরা তেনার কাছ থেকে এই আয়াতটা একটা কয়টা এটা বলে একটা কোরআনের আয়াত, তার কাছে যে ওহী আসে সেই ওহী এটা শুনে আসলাম।
দলপতি যে ছিলেন আকসাম ইবনে সাইফি, তেনাকে বললেন যে আপনার জবাব দিয়েছেন এবং আমরা তেনার কাছ থেকে এই আয়াতটা একটা কয়টা এটা বলে কোরআনের আয়াত, তার কাছে যে ওহী আসে সেই ওহী এটা শুনে কি শুনে আসলি, জবাবটা তিনি বলেছেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার নাম, আর কিছুই না।
কি শুনে আসলি, জবাবটা কি? তো তিনি বলেছেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার নাম, আর কিছুই নন। আর তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গোলাম এবং তার রাসূল, এবং তিনি এই আয়াতটা শোনাই দিয়েছেন।
তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গোলাম এবং তার রাসূল, তিনি এই আয়াতটা শোনাই দিয়েছেন।
আয়াতটা কি শোনাও?
আয়াত আয়াতটা শোনাই দেওয়ার পর ওই ব্যক্তিও আকসাম ইবনে সাইফি তিনিও বলতেছিলেন যে তাহলে আবার আমাকে শোনাও।
এখন আয়াতটা শোনাই দেওয়ার পর ওই ব্যক্তিও আকসাম ইবনে সাইফি তিনিও বলতেছিলেন যে তাহলে আবার আমাকে শোনাও। এরকম দুই তিনবার শোনানোর পরে এমন আসর হয়েছিল তার উপরে যে তিনি বলতে বাধ্য হয়েছেন যে এটা কোনো মানুষের কথা হইতে পারে না, আর এই কাজের দাওয়াত যিনি দেন তিনি সাধারণ মানুষ হতে পারে না, তিনি কখনো মিথ্যুক হতে পারে না।
এরকম দুই তিনবার শোনানোর পরে এমন আসর হয়েছিল তার উপরে বাধ্য হয়েছে যে এটা কোনো মানুষের কথা হতে পারে না, এই কাজের দাওয়াত যিনি দেন তিনি সাধারণ মানুষ হতে পারে না, তিনি কখনো মিথ্যুক হতে পারে না।
তাড়াতাড়ি তোমরা সকলে আমি সহ এই ধর্মে দীক্ষিত হয়ে যাও, মুসলমান হয়ে যাও, যেন আমরা সবাই অগ্রগামী হতে পারি, আমরা যেন সবার আগে থাকতে পারি, আমরা যেন সবার আগে নেতৃত্ব দিতে পারি।
তাড়াতাড়ি
যেরকম সুবহানাল্লাহ। শুধুমাত্র এই আয়াতটা শুনে আকসাম ইবনে সাইফির পুরা গোত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন এই আয়াতটার মধ্যে কি এটা কি বললেন আল্লাহ পাক, শুধু এইটুকু শোনাই দিব। তিনটা নির্দেশ, কয়টা নির্দেশ? কয়টা কাজের নির্দেশ ভাই? কয়টা কাজের নির্দেশ? আর তিনটা কাজের নিষেধ। তিনটা কাজ করতে বলেছেন আর তিনটা কাজ করতে নিষেধ করেছেন। কয়টা কাজ ভাই? করব কয়টা কাজ, সারব কয়টা কাজ? তিনটা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এক নম্বর কাজ হলো যে আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন ন্যায় বিচার করা। কিসের ভাই? ন্যায় বিচার। কোরআনে পাকের আয়াত, আদল শব্দটার অর্থ হলো ন্যায় বিচার। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল করে আল্লাহ পাক সারা পৃথিবীর মানুষকে কথাটা জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমার তোমার পরিবারের মধ্যে, তোমার ঘরে, তোমার সমাজে, তোমার দেশে, সারা বিশ্ব জুড়ে কি করবে? ন্যায় বিচার করবে। কি করবে? ন্যায় বিচার করবে। আল্লাহ পাক তোমাদেরকে ন্যায় বিচারের নির্দেশ দিচ্ছেন। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, ন্যায় বিচার কারে কয়? ন্যায় বিচার বলা হয় যে এমন বিচার যে বিচারের মধ্যে কোনো মানুষের উপর জুলুম হয় না, কোনো মানুষের প্রতি অবিচার হয় না, কোনো মানুষের প্রতি শোষণ হয় না, কোনো মানুষের প্রতি অন্যায় করা হয় না, যেই বিচারে উভয় পক্ষে সন্তুষ্ট থাকে, যেরকম সুবহানাল্লাহ, সেও বলবে যদি মানুষ হয়, বুদ্ধি জ্ঞান থেকে থাকে, সুস্থ মস্তিষ্কের অধিকারী হয়ে থাকে যে না আমার প্রতি ন্যায় বিচার হয়েছে, যিনি উভয় পক্ষেই বলবে যে আমার পক্ষে কি হয়েছে, ন্যায় বিচার হয়েছে, অন্যায় হয়নি। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আল্লাহ তাআলা নির্দেশ দেন, তোমরা পরস্পরে ন্যায় বিচার করবে, পরিবারের মধ্যে ন্যায় বিচার, তোমার সমাজের মধ্যে ন্যায় বিচার, তোমার দেশে ন্যায় বিচার, তোমার সারা বিশ্ব জুড়ে ন্যায় বিচার করবে। ন্যায় বিচার এমনকি তোমার নিজের উপরে ন্যায় বিচার করবে। মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন যে নিজের উপর ন্যায় বিচার কিভাবে করবে? নিজের এই সাড়ে তিন হাত বডির উপরে ন্যায় বিচার করবে। কেমনে করবে? এই সাড়ে তিন হাত বডির উপর ন্যায় বিচার এভাবে করবে তুমি যে তুমি এই তোমার এই আমি আল্লাহ পাকের দেওয়া যে জীবন, আমি আল্লাহ পাকের দেওয়া যে এই জান, আমি আল্লাহ পাকের দেওয়া যে এই দেহ, আমি আল্লাহ পাকের দেওয়া যে এই মন ও মস্তিষ্ক, যা দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে বানাইলাম, এটাকে এমন স্থানে নিয়ে যাবে না যেই স্থানে গেলে তুমি লাঞ্ছিত হবে, যেই স্থানে গেলে তুমি অপমানিত হবে, যেই স্থানে গেলে তুমি বেইজ্জতি হবে। এমন স্থান থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটা এইটা নিজের উপরে ন্যায় বিচার। এক, নিজের উপরে ন্যায় বিচার। মুফাসসিরিন কেরাম তাফসীর করেন, নিজের উপরে ন্যায় বিচারের আরেকটা পদ্ধতি হলো, তুমি এমন কাজ করবে না, এমন দায়িত্ব নিবে না যে দায়িত্বটা নিলে তুমি পালন করতে পারবে না, যে দায়িত্ব নিলে তুমি কি যথাযথভাবে তার হক আদায় করতে পারবে না, এমন কাজ তুমি গ্রহণ করে নেয়া, এমন দায়িত্ব তুমি তোমার নিজের উপরে এমন বোঝা চাপিয়ে নেয়া, এটাও নিজের উপরে জুলুম। এখন তুমি যখন এই কাজ করতে পারবে না, এই কাজের হক আদায় করতে পারবে না, তুমি যখন এই দায়িত্ব পূর্ণাঙ্গ রূপে কি আদায় করে দিতে পারবে না, তখন এর জন্য তোমার উপরে কি আসবে? কলঙ্কিত, তুমি কলঙ্কিত হয়ে যাবে, তোমার উপরে কথা আসবে, তোমার উপরে অপমান, বিভিন্ন রকমের তৃষ্ণা আসবে, তোমার উপরে বিভিন্ন রকমের কটূক্তি কটূক্তিপূর্ণ কথাও আসতে পারে। হইতে পারে না এরকম? যে কাজ করতে তুমি পারবে না, যে কাজের পূর্ণাঙ্গ হক আদায় করতে পারবে না, এই কাজ তুমি নিবে না, এই কাজ না নেওয়াটা, এই কাজের মধ্যে তুমি লিপ্ত না হওয়াটা তোমার নিজের এই বডির উপরে তোমার ইনসাফ, ন্যায় বিচার। আদল শব্দের অর্থ যেমন ইনসাফ, আদল শব্দের অর্থ হলো ন্যায় বিচার। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, যেমনি ভাবে নিজের উপরে নেই বিচার, তেমনি ভাবে নিজের স্ত্রীর উপরে নেই বিচার। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম।
স্ত্রীর উপরও নেই বিচার, সন্তান সন্ততির উপরে নেই বিচার, তথা পুরো পরিবারের উপরে নেই বিচার।
স্ত্রীর উপরে নেই বিচার, সন্তান সন্ততির উপরে নেই বিচার, পরিবারের উপরে নেই বিচার।
যে যতটুকু হক প্রাপ্য
যে যতটুকু হক প্রাপ্য
তাকে ততটুকু হক তাকে দিয়ে দেয়া ন্যায় বিচার, তার প্রতি ইনসাফ।
তাকে ততটুকু হক তাকে দিয়ে দেয়া নেই বিচার, তার প্রতি ইনসাফ।
আমরা তো এরকম মনে করে থাকি যে আমি স্বামী,
আমরা তো এরকম মনে করে থাকি যে আমি স্বামী,
তিনি আমার স্ত্রী,
তিনি আমার স্ত্রী,
আমি উপার্জন করি, আমি তার ভরণ পোষণ করি, আমি তার কাপড় চোপড়ের ব্যবস্থা করি, আমি তার খাদ্যের ব্যবস্থা করি, আমি তার থাকার ব্যবস্থা করি, সুতরাং সম্পূর্ণ কর্তৃত্ব আমার চলবে তার উপরে, তার কোনো কর্তৃত্ব আর আমার উপরে কি চলতে পারে না, যেহেতু আমি তার সব কিছু করে থাকি।
আমি উপার্জন করি, আমি তার ভরণ পোষণ করি, আমি তার ব্যবস্থা করি, আমি তার ব্যবস্থা করি, আমি তার থাকার ব্যবস্থা করি। সুতরাং আমার চলবে তার উপরে, তার কোনো কর্তৃত্ব আর আমার উপরে চলতে পারে আমি করে
দোস্ত বুজুর্গ ভাই আজিজ, আল্লাহ পাকের কালাম এরকম না। আল্লাহ পাক বলেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুম। তুমি যেমন একদিক দিয়ে কি করবো তার হক আদায় করো, এগুলি দিয়ে সেও আরেক দিক দিয়ে তোমার হক আদায় করবে। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, যেমনিভাবে পুরুষের হক মেয়েদের মহিলা নিজের স্ত্রীর উপরে থাকে, স্ত্রীর উপরে থাকে, তেমনিভাবে স্ত্রীর হক স্বামীর উপরে থাকে। স্ত্রী যতটুকু স্বামীর থেকে পাওনা ততটুকু সে তাকে দিয়ে দেয়া তার হক, স্বামী যতটুকু স্ত্রীর থেকে পাওনা ততটুকু স্ত্রী তার স্বামীকে কি করে দিয়ে দেয়া। এটা হলো ইনসাফ, এটা হলো স্ত্রীর উপরে ইনসাফ, এটা হলো স্ত্রীর সাথে ন্যায় বিচার। এই হলো স্ত্রীর সাথে দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ ইনসাফ করা। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল। তেমনি ভাবে শুধুমাত্র নিজের সন্তান সন্ততি, আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলে, قال رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته الإمام راع وهو مسؤول عن رعيته। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটা একবার দুইবার নয়, বুখারী শরীফের মধ্যে অন্ততপক্ষে পনেরো থেকে ষোলো বার এনেছেন এই হাদিস, এবং এই হাদিসের অধীনে আয়াত এনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, আজকে যদি আপনি আপনার স্ত্রীর প্রতি ন্যায় বিচার না করি, আজকে আমি যদি আমার সন্তানের প্রতি ন্যায় বিচার না করি, আমি যদি আমার অধীনস্থ ব্যক্তিদের প্রতি ন্যায় ন্যায় বিচার না করি, আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে তার জন্য জবাবদিহি করতে হবে, কেন ন্যায় বিচার আমি করলাম না?
আজকে যদি আপনি আপনার স্ত্রীর প্রতি ন্যায় বিচার না করেন, আজকে আমি যদি আমার সন্তানের প্রতি ন্যায় বিচার না করি, আমি যদি আমার অধীনস্থ ন্যায় ন্যায় বিচার না করি, আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে, আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে তার জন্য জবাবদিহি করতে হবে। কেন ন্যায় বিচার আমি করলাম না?
এই জন্য আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করা ব্যতীত কোনো একজন মানুষ আল্লাহ পাকের দরবার থেকে সরতে পারবে না।
এই জন্য আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করা ব্যতীত মানুষ আল্লাহ পাকের দরবার থেকে সরতে পারবে।
কুল্লুকুম রাইন আন রাই কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, একজন মানুষ যেমন একজন পুরুষ যিনি ঘরের মালিক থাকেন, তিনি যেমন নাকি তার ঘরের উপরে সম্পূর্ণ কর্তৃত্ব রাখেন, তিনি ঘরের লোকদের ব্যাপারে যারা তার অধীনে আছে তাদের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে।
একজন মানুষ যেমন একজন পুরুষ মালিক, তিনি যেমন নাকি তার ঘরের উপরে সম্পূর্ণ কর্তৃত্ব রাখেন, তিনি ঘরের লোকদের ব্যাপারে যারা তার অধীনে আছে তাদের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে।
তেমনিভাবে একজন সমাজের মেম্বার বা কমিশনার বলেন, এই কমিশনার যেহেতু তিনি সেই এই ওয়ার্ডের দায়িত্বে আছেন, এই জন্য এই কমিশনার বা এই মেম্বার সে তার ওয়ার্ডের লোকদেরকে কিভাবে পরিচালনা করেছে, তাদের সাথে কীরকম ব্যবহার করেছেন, তাদের সাথে কীরকম ইনসাফ করেছেন, কীরকমভাবে তাদের সাথে চলাফেরা করেছেন, এই জন্য সেই মেম্বার সাহেব তার সমাজের ব্যাপারে, তার ওয়ার্ডের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে।
তেমনিভাবে একজন সমাজের মেম্বার বা কমিশনার বলে, এই কমিশনার যেহেতু এই ওয়ার্ডের দায়িত্বে আছে, এই কমিশনার বা এই মেম্বার সে তার ওয়ার্ডের লোকদেরকে কীভাবে করেছে, তাদের সাথে কীরকম ব্যবহার করেছেন, তাদের ইনসাফ করেছেন, কীরকম চলাফেরা করেছেন, সেই মেম্বার সাহেব তার সমাজের ব্যাপারে, তার ওয়ার্ডের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে।
তেমনিভাবে একজন মেয়র, পৌরসভার একজন মেয়র, সে তার একটা পৌরসভা,
তেমনি ভাবে একজন মেয়র, পৌরসভার একজন মেয়র, সে তার একটা পৌরসভা,
তার পৌরবাসী যারা আছে তাদের দায়িত্বে থাকে।
তার পৌরবাসী যারা আছে তাদের দায়িত্বে থাকে।
একজন চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বে থাকে, একজন এমপি একটা থানার দায়িত্বে থাকে, একজন মন্ত্রী এরকমই একটা থানার দায়িত্বে থাকেন, একটা পদের যে যেটা যেই ব্যাপার তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বে থাকেন।
একজন চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বে থাকে, একজন এমপি একটা থানার দায়িত্বে থাকে, একজন মন্ত্রী এরকমই একটা থানার দায়িত্বে থাকে, একটা পদের যে যেটা যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব একজন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সে সারা দেশের জনগণের দায়িত্বে থাকে।
একজন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সে সারা দেশের জনগণের দায়িত্বে থাকে। এরকমভাবে যেরকমভাবে মেম্বার বা কমিশনার তার ওয়ার্ডের ব্যাপারে জবাবদিহি করতে হবে, সে কিভাবে ন্যায় বিচার করেছে, তেমনিভাবে সে মেয়র বা চেয়ারম্যান তার পৌরসভার লোকদের সাথে কীরকম ন্যায় বিচার করেছে, এই জন্য তার জবাবদিহি করতে হবে।
এইরকমভাবে মেম্বার বা কমিশনার তার ওয়ার্ডের ব্যাপারে জবাবদিহি করতে হবে, সে কিভাবে ন্যায় বিচার করেছে, তেমনিভাবে সে মেয়র বা চেয়ারম্যান তার পৌরসভার কীরকম ন্যায় বিচার করেছে জবাবদিহি করতে হবে।
তেমনিভাবে একজন চেয়ারম্যান তার ইউনিয়নের লোকদের সাথে কীরকম ন্যায় বিচার করেছে, এরকম তার জবাবদিহি করতে হবে।
তেমনিভাবে একজন চেয়ারম্যান তার ইউনিয়নের কীরকম ন্যায় বিচার করেছে জবাবদিহি করতে হবে।
একজন এমপি তার থানার লোকদের সাথে কীরকম তার কি তার ব্যবহার ছিল, কীরকম ন্যায় বিচার বিচার করেছে, কীভাবে সে পরিচালনা করেছে, এই জন্য আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে।
তার থানার কীরকম তার তার ব্যবহার ছিল, কীরকম ন্যায় বিচার করেছে, কীভাবে সে পরিচালনা করেছে, এই জন্য
প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী সারা দেশ কিভাবে পরিচালনা করেছে, এই জন্য আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করতে হবে।
দেশ করেছে, এই জন্য দরবারে জবাব জবাব।
ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, ন্যায় বিচার আমরা এখন আমাদের দেশে যেরকম দেখি, আই হা, যে যারা একটু দুর্বল, যারা দুর্বল আছি এরা তো ন্যায় বিচারের আশাও করতে পারি না মনে হয়, এরকমও হয় অনেক সময় দেখা যায়। মানুষ আপনাদের মাধবদীতেই তো আমার জীবনটা কাটছে, আপনাদের মাধবদীতে আমার জীবনটা কেটেছে। পড়ালেখার পরের থেকে নিয়ে দুই বছর শুধু নরসিংদীতে ছিলাম, আর দীর্ঘ একত্রিশ বছর যাবৎ আল্লাহ পাক আমাকে মাধবদীতে খেদমত করাচ্ছে। হাদিসে রসুল বুখারী পড়াচ্ছি আলহামদুলিল্লাহ দীর্ঘ বছর যাবৎ, তিরমিজি শরীফ পড়াচ্ছি দীর্ঘ বছর যাবৎ, পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোস্ত বুজুর্গ ভাই আজিজ, একজন গরিব মানুষ, একজন দুর্বল মানুষ, সে ন্যায় বিচার পাওয়াটা বহুত কঠিন। দেখা গিয়েছে যে এইরকমও হয়, হাই হাই, পয়সায় ন্যায় বিচার ঘুরে যায়, ক্ষমতায় ন্যায় বিচার ঘুরে যায়, কিন্তু কিয়ামতের ময়দানে আজকে তুমি ন্যায় বিচার ঘুরিয়ে দিলে, আজকে তুমি বেইনসাফি করলে, জুলুম করলে, অবিচার করলে, আল্লাহ পাক সামনে বলতেছেন মাওলার দরবারে গিয়ে তোমাকে জবাবদিহি করতে হবে, ওইখানে তুমি কিভাবে ঘুরিয়ে দিলে? কি বলেন, ঘুরিয়ে দেওয়ার কোনো রাস্তা আছে সেখানে? হাই হা, পয়সা পাইলে, টাকা পাইলে, অর্থ পাইলে, সম্পদ পাইলে কিসের ন্যায় বিচার? আমি এক ভাইকে বলেছিলাম, আমি কই দেখেন আপনি তো আমাকে বলেছিলেন যে হুজুর আমার জন্য দোয়া কইরেন, আমি ক্ষমতায় আসলে ন্যায় বিচার পাবেন, এটাই কি আপনার ন্যায় বিচার? আমি একবার সামনাসামনি এরকম বসে বসে বলে দিলাম, হ্যাঁ এটাই আমার ন্যায় বিচার। আমি কই মাশাআল্লাহ, আপনি ভালো বুঝেছেন ন্যায় বিচার কাকে বলে। দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ, আল্লাহ পাকের দরবারে যদি বান্দা ন্যায় বিচার না করে, জুলুম করে কারো প্রতি, আল্লাহ পাকের দরবারে ওই ব্যক্তি জবাবদিহি করতে হবে। কিয়ামতের ময়দানে জবাবদিহি করা ছাড়া বিন্দু পরিমাণ আল্লাহ পাকের কাঠগড়া থেকে বের হতে পারবে না। সে এই জন্য আল্লাহ পাকের দরবারে পাকড়া হয়ে জাহান্নামী হয়ে যাবে। দুই নম্বর নির্দেশ, এক নম্বর নির্দেশ ন্যায় বিচার। ন্যায় বিচার নিজের উপরে হবে, ন্যায় বিচার পরিবারের উপরে হবে, ন্যায় বিচার ছেলে মেয়েদের উপরে হবে, ন্যায় বিচার সমাজের মধ্যে হবে, ন্যায় বিচার দেশে হবে, ন্যায় বিচার আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে হবে। দোস্ত বুজুর্গ, আপনার তাফসীর পড়ে দেখেন, দুই নম্বর, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নম্বর, আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন সৎ ব্যবহার করার। আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন একে অপরের প্রতি সৎ ব্যবহার করার। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, সৎ ব্যবহার কাকে বলে? এমন ব্যবহার করায়। কোরআনের আয়াত হলো, হাদিস হলো কোরআনের আয়াতের তাফসীর, আয়াতের তাফসীর আয়াত, আয়াতের তাফসীর হাদিস, আয়াতের তাফসীর দোস্ত বুজুর্গ ভাই ও আজিজ ইজমায়ে সাহাবা। এই আয়াতের তাফসীর হাদিস। যে দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, পরস্পরে একে অপরের উপরে, নিজের উপরে নেই বিচার করবে, পরিবার পরিজনের উপরে নেই বিচার করবে, তুমি সমাজের উপরে নেই বিচার করবে, দেশে তুমি নেই বিচার করবে। দ্বিতীয় নম্বর, তুমি একে অপরের সাথে তোমরা সদ্ব্যবহার করবে। রাসূল বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাওয়াহু বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, সদ্ব্যবহার কিভাবে করবে? আয়াতের তাফসীর, সদ্ব্যবহার তুমি আমার তোমার ভাইয়ের সাথে এইভাবে করবে, তোমার ব্যবহারের দ্বারা, তোমার কথার দ্বারা, তোমার কর্মের দ্বারা যেন তোমার আরেক ভাই কষ্ট না পায়, বেদনা না পায়, দুঃখ না পায়, সে যেন তোমাকে তোমার থেকে, তোমার জবান থেকে, তোমার হাত থেকে, তোমার কর্ম থেকে, তোমার কাজ থেকে, তোমার কথাগুলো থেকে সে নিরাপদ মনে করে। তোমার রসুল বর্ণনা করেন, মুসলমান তো প্রকৃত ওই ব্যক্তি, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে প্রকৃত মুসলমান তো এমন ব্যক্তি যার জবান থেকে এবং যার হাত থেকে অন্য মুসলমান কষ্ট পাওয়া থেকে নিরাপদ থাকে, নিরাপদ অনুভব করে। হাদিস শরীফের মধ্যে রসুল বর্ণনা করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। আগে এক নম্বর জবানের কথা বলছেন, পরে বলছেন যে ওয়াদিহি। মানুষ মানুষের প্রতি জুলুম করে এক নম্বরে জবান দিয়ে। প্রথম আগে কি মুখে একটা গালি দিয়ে দেয়, প্রথম মুখে একটা কটু কথা বলে ফেলে, প্রথম মুখে যে ধমক পাওনা না তাকে একটা ধমক দিয়ে দেয়, দিয়ে বসে।
তারপরে তার হাতটা চলে।
তারপরে তার হাতটা চলে।
কি বলেন, ঠিক না বেঠিক বললেন?
ঠিক না বেঠিক বলেন?
মুখে এমন কথাও বলে, দেখা যায় মানুষ জবানের দ্বারা যেরকম কষ্ট দিতে পারে মানুষকে, আঘাতের দ্বারা, সরাসরি আঘাতের দ্বারাও এত কষ্ট দিতে পারে।
কথাও বলে দেখা যায় মানুষ জবানের দ্বারা যেরকম কষ্ট দিতে পারে মানুষকে, আঘাতের দ্বারা, সরাসরি আঘাতের দ্বারাও কষ্ট দিতে পারে।
মানুষের কথার যে কষ্ট, এই কথার কষ্ট দিলের মধ্যে এমনভাবে লেগে থাকে যেটা কখনো আর দিল থেকে মুছে না, কিন্তু বাড়ির একটা আঘাত,
মানুষের কথার যে কষ্ট, এই কথার কষ্ট এমনভাবে লেগে থাকে যেটা কখনো আর মুছে না। একটা আঘাত,
প্রহারের একটা আঘাত শরীর থেকে মুছে যায়, কিন্তু কথার আঘাতটা দিল থেকে মুছে না।
শরীরের একটা আঘাত মুছে যায়, কিন্তু
কয় হ্যাঁ, আমার এমন একটা কথা কইছিল, একবার কলজাটা জ্বালাই লাইছে, কলজাটা একবার হুইরা লাইছে।
হ্যাঁ আমার এমন একটা কলজাটা জ্বালাই কলজাটা একবার ঘুরা লাগছে।
কি বলেন, কয়নি ভাই এরকম?
কি বলেন, কয়নি ভাই এরকম?
হাই হা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একে অপরের সাথে সদ্ব্যবহার করবে। সদ্ব্যবহারের অর্থ হলো, ও বান্দারা, ও মুসলমান, ও মুসলমান নারী এবং পুরুষগণ, তোমার দ্বারা তোমার আরেক ভাই, তোমার দ্বারা তোমার আরেক বোন যেন কষ্ট না পায়। তোমার হাতের দ্বারা কষ্ট পাবে না, জবানের দ্বারা একে অপরের থেকে কষ্ট পাবে না। তোমার থেকে এক এক মুসলমান ভাই তোমাকে মনে করবে তোমার থেকে সম্পূর্ণ নিরাপদ। তোমার সে জানের দিকটা নিরাপদ, মালের দিকটা নিরাপদ, সম্মানের দিকটা নিরাপদ। সুবহানাল্লাহ বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন। আসসালামু আলাইকুম, জোরে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, আমার বানানো কথা না। দেন মাঝখান তো সালাম দিলাম আমি, কিন্তু সালামের অর্থ কি জানেন না? সালামের অর্থ জানেন? পরিষ্কার করে দিবেন। যদি কয় সালাম আলাইকুম, আলিফ উচ্চারণ করে যদি না বলে তাহলে তার অর্থ হয় বদদোয়া, যে তুমি মরো। আর আসসালামু আলাইকুম এর অর্থ হলো তোমার উপর শান্তি বর্ষিত হোক। এটা হলো এক তার শাব্দিক অর্থ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমাদের উপর শান্তি, তোমার উপর শান্তি বর্ষিত হোক এবং তার রহমত, আল্লাহ পাকের রহমত এবং বরকত তোমার উপর বর্ষিত হোক। এটা লফজে অর্থ, শাব্দিক অর্থ। আসল অর্থ সালাম মান সালিমাল সিলমুন থেকে সালাম বলছেন মুহাদ্দিসিন কেরাম। এর অর্থ হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি যে তোমাকে সালাম দিলাম এ কথাটা জানান দিয়ে দিলাম, এ কথাটা তোমাকে আমি প্রতিশ্রুতি দিলাম, ও ভাই তুমি আমার জবান থেকে সম্পূর্ণ নিরাপদ, তুমি আমার হাত থেকে সম্পূর্ণ নিরাপদ, তোমার জান আমার থেকে নিরাপদ, তোমার মাল আমার থেকে নিরাপদ, তোমার আবরু ইজ্জত আমার থেকে নিরাপদ, তুমি কখনো আমার থেকে এরকম কোনো আশঙ্কা করতে পারো না।
তোমার জান নষ্ট হয়ে যাওয়ার কোনো আশঙ্কা করতে পারো না, তোমার মাল আমার দ্বারা নষ্ট হওয়ার কোনো আশঙ্কা করতে পারো না, তোমার মান ও ইজ্জত ও সম্মান আমার দ্বারা নষ্ট হওয়ার কোনো আশঙ্কা করতে পারো না। তুমি এর থেকে সম্পূর্ণরূপে নিরাপদ। আসসালামু আলাইকুম এর অর্থ হলো, ও ভাই, তুমি আমার থেকে, আমার পক্ষ থেকে সম্পূর্ণ নিরাপদ। তোমার জানের উপর আমার পক্ষ থেকে কোনো প্রকারের হামলা আসবে না, তোমার মালের উপরও কোনো প্রকারের কি হামলা আসবে না, তোমার মান ও সম্মানের উপর।